Hi hello everyone. তো আমার বোনের বিয়েতে, আমি বিয়েতে এই শাড়িটা পরেছিলাম ব্লু কালারের পুরো। তো অনেকেই কমেন্ট করেছে তুমি এই শাড়িটা কোথা থেকে নিয়েছো, এত সুন্দর কম্বিনেশন তুমি করেছো ব্লাউজের সাথে, সত্যি ডিজাইনের আইডিয়া বলা যায় না। তো আমাকে এই প্রশ্নটা অনেকেই করেছে আর কমেন্ট করেও অনেক বলেছিলে যে দিদিভাই তোমার শাড়িটা আর ব্লাউজটা তুমি কোথা থেকে নিয়েছো। এই ব্লাউজটা আমি মিশো থেকে নিয়েছি আর এই শাড়িটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছি। আর তোমরা যদি চাও আমি লিঙ্ক দিয়ে দিতে পারি, তো আমি শাড়িটার লিঙ্ক দিয়ে দিব। আর কেমন হয়েছে শাড়িটা তোমরা বলেই দিয়েছো, শাড়িটা ভীষণ সুন্দর হয়েছে। তো শাড়িটা আমার সবথেকে বেশি সুন্দর লেগেছে, পুরো শাইনিং আছে শাড়িটা আর পুরো সফট, এই দেখতে পাচ্ছ পুরো সফট কিন্তু শাড়িটা। তো আমার এই জিনিসটা ভীষণ ভালো লেগেছে শাড়ির, আর পুরো শাইনিং করে শাড়িটা, কিন্তু পুরো সিল্ক টাইপের, বেশি সিল্ক না। আবার আমার জানা নেই শাড়িটার নাম কি, বাট আমার খুব ভালো লেগেছে, তার জন্য আমি নিয়ে নিয়েছি। আর তোমরা যদি চাও এই শাড়ি আর এই ব্লাউজটা পারচেস করতে পারো। আর এই ব্লাউজ।